আজকে আমি শুটকি রান্না করব। তেল পেঁয়াজ দিয়ে দিলাম, হালকা ব্রাউন করে ভাজে নিব তেল পেঁয়াজ দিয়ে, তারপরে শুটকি দিয়ে দিব আর কি। কে কীভাবে রান্না করে আমি জানি না, কিন্তু আমি যেভাবে রান্না করি আমি সেটাই দেখাচ্ছি। সবাই রান্না করতে জানে, তবে আমি আমার স্টাইলেরটা দেখাচ্ছি। এখন দিয়ে দিব শুটকি। শুটকি একটু ভেজে নিব পেঁয়াজের সাথে। আমাদের চট্টগ্রাম মানুষ তো এভাবে রান্না করে না, আমি রান্না করি, তা আমার স্টাইলের রান্না। তারপরে দিব হলো একটু আদা বাটা, আদা বাটা দিয়েছি। এখন দিব হলো মরিচ, একটু আমি ঝাল খাবো তাই একটু মরিচটা বেশি দিয়েছি। এখন দিব হলো হলুদ, এখন দিব হলো ধনিয়া, মানে ধনিয়ার গুঁড়ি বুঝছো না। এখন দিব লবণ। এখন হবে লাড়া আর ছাড়া। ধনিয়া। এখন দিব হলো একটু পানি, একটু কষাবো, তারপর আমার তরকারিটা দিব। কষানো হয়ে গেছে, তেলটা উঠে আসছে না, কি সুন্দর কালারটা। আমি কিন্তু কোনো লাইটিং টাইটিং দিই নাই, লাইটিং দিয়ে লাইটিং দিই নাই, দেখি তো লাইট দিয়ে লাইট দিব। প্রাকৃতিক। এই যে এখন দিয়ে দিচ্ছি হলো তরকারি, আলু পটল বেগুন দিয়ে শুটকি দিয়ে চচ্চড়ি। হুম, আবার আর একটু কষাবো, তারপরে গরম পানি দেবো কষানোর পরে। এরকম করে খেয়ে দেখেন সেই টেস্ট, সেই হবে। আর একটু কষাবো, তারপর জল দিব। এটা অনেক মজা হয়, একটু মাখা মাখা হবে। হয়ে গেছে, এখন দিয়ে দিব হলো ঝোল। যেমন কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব ঝোল। আহ এরকমই খাইতে মজা গো।
আলু সিদ্ধ হওয়ার জন্য দিব। আলু সিদ্ধ হবে হয়েছে, হচ্ছে, আর বেশি দিব না। হো গিয়া আমার রান্না ফাইনাল লুক হয়ে গেছে, সেই হয়েছে সেই। কার কার ভালো লেগেছে ভালো কমেন্ট, যার ভালো লাগে না স্কিপ করবেন, খারাপ মন্তব্য করবেন না। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।